বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশ যেন দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। এ সময় উন্নয়নের নামে চলেছে যথেচ্ছ লুটপাট। হাসিনা ঘনিষ্ঠরা বিভিন্ন মেগা প্রকল্পের মাধ্যমে আঙুল ফুলে কলাগাছে পরিণত হয়েছে। একদিকে তারা দেশের ব্যাংক খাত ধ্বংস করেছে, অন্যদিকে সেই অর্থ পাচার করেছে বিদেশে। বিশ্লেষকেরা বলছেন, নতুন বাংলাদেশ গড়তে হলে আওয়ামী সরকারের দুর্নীতিগ্রস্ত প্রকল্পগুলো পুনর্বিবেচনা করার পাশাপাশি দোষীদের বিচারের আওতায় আনা প্রয়োজন। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
চোখ ধাঁধানো বড় বড় প্রকল্প আর উন্নয়নের বক্তব্যের ফুলঝুরি, এই ছিল বিগত হাসিনা সরকারের দেখানোর বিষয়। অথচ এর আড়ালে চলেছে দুর্নীতি ও লুটপাটের মহোৎসব। হাসিনা সরকারের ১৫ বছরের শাসনামলে লুটপাট সবচেয়ে বেশি হয়েছে ব্যাংক খাতে। এছাড়া ভৌত অবকাঠামো, বিদ্যুৎ ও জ্বালানি এবং তথ্য প্রযুক্তি খাত দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল।
যেটাকে সুপার প্রফিট বলে, এরকম অতি মুনাফা করবে এবং সেটা পাচার করবে, এরকম কিছু গোষ্ঠী মোটামুটিভাবে এটা জানা বোঝা মানে পরিকল্পিতভাবে এই কাজটা করা হয়েছে। কয়েকটা company, Summit, United, S Alam, Bashundhara, Beximco, এরাই দেখা যাচ্ছে যে জ্বালানি বিদ্যুৎ খাত বিভিন্নভাবে তারা লুটপাট করছে।
ঋণ কেলেঙ্কারি, প্রতারণা, ভুয়া ঋণ ও ঋণের অপব্যবহারের মাধ্যমে ধ্বংস করে দেয়া হয়েছে ব্যাংক খাত। এছাড়া রাষ্ট্রীয় মদদে ব্যাংক দখলে সহায়তা করা হয়েছে। ব্যাংক থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে যে অর্থ লুট করা হয়েছে তার বড় অংশই পাচার করা হয়েছে।
বড় প্রজেক্টের সঙ্গে বড় দুর্নীতি জড়িত থাকে, তো সেখানে যদি গুণগত ব্যয়টা না করতে পারি আমরা, তাহলে তো ঋণ তো দিতে হবে, আমরা তো টাকাটা কোথাও থেকে দিয়েছি বা ট্যাক্সের টাকা, তো সেই জায়গাগুলোতে যদি আমাদের একেবারে ওভার ভ্যালুয়েশন হয়ে যায়, এটা কিন্তু আমাদের এক সময় গিয়ে কিন্তু ফাঁদে পড়বই আমরা।
উন্নয়ন প্রকল্পের নামে আওয়ামী সরকারের ১৫ বছরে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা অপচয় হয়েছে। এ সময়ে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির ৪০% অর্থ লুটপাট করেছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সুবিধাভোগীরা। শেখ হাসিনার ইচ্ছায় করা হাজার হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত পদ্মা রেল সংযোগ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল এখন দেশের বোঝা হয়ে দাঁড়িয়েছে।
আমরা একটা উন্নয়নের একটা ভুল ছবি দেখতে পেয়েছিলাম। যদি নীতি নির্ধারকরা তাদের চোখ বন্ধ করে হাঁটেন, এটা হোঁচট খাওয়াটা স্বাভাবিক। সেটা অর্থনৈতিক দিক থেকেও তারা খেয়েছেন, তারা রাজনৈতিকভাবেও তারা খেয়েছেন।
আওয়ামী শাসনামলে বিভিন্ন প্রকল্পেও ব্যাপকভাবে দুর্নীতি ও স্বজনপ্রীতি চলেছে। প্রকল্পের পরিচালক ও ঠিকাদার নিয়োগের ক্ষেত্রে স্বৈরাচারের দোসররাই প্রাধান্য পেয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন প্রকল্পের সম্পদ, গাড়ি ও ভ্রমণ খরচের অপব্যবহার করা হয়েছে রাজনৈতিক ও ব্যক্তিগত লাভের জন্য।
হাসিনা সরকারের ১৫ বছরে নিত্যপণ্যের বাজারে রাজত্ব করেছে কারসাজিকারীরা। স্বাভাবিক সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ফ্যাসিস্ট হাসিনার দোসর ব্যবসায়ীরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের নাভিশ্বাস উঠলেও অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিছু ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থ মাথায় রেখে। বিশ্লেষকদের মতে, হাসিনার আমলে নেয়া অপ্রয়োজনীয় প্রকল্প পুনর্বিবেচনা করার পাশাপাশি দোষীদের শাস্তি নিশ্চিত করা প্রয়োজন।
এই সরকারকে এখন পূর্বতন দায় মেটানোর কাজটি করতে হবে, নতুন করে যাতে দায় সৃষ্টি না হয় সেটার লক্ষ্যে কাজ করতে হবে এবং ভবিষ্যতে যাতে দায়মুক্তভাবে বিদ্যুৎ জ্বালানি খাতে যাতে বিদ্যুৎ উৎপাদন হতে পারে সেই কাঠামোর দিকে কাজ করতে হবে।
গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন হয়। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ায় জনমনে নতুন আশার সঞ্চার হয়েছে বলেও জানান তারা।
আমি সদস্য আমি আইন অনুযায়ী নীতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.
প্রধান উপদেষ্টা।